সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। চুবানো ও টুস করে ফেলে দেওয়ার হুমকিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা। বিমানবন্দর থেকে আওয়ামিলিগ নেতা বুদ্দিন আটক। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ৫ দিনের রিমান্ডে। বিএনপি জামায়াত হেফাজতের ঐক্য চাইলেন মামুনুল হক। চাঁদাবাজি দখলদারিত্ব প্রতিরোধে জামায়াত সর্বশক্তি প্রয়োগ করবে হুঁশিয়ারি ডক্টর শফিকুলের। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের মানুষকে ভুগতে হবে মন্তব্য নুরুল হক নূরের। অন্তর্বর্তী সরকারের সংস্কার পরিকল্পনা জানতে চায় যুক্তরাষ্ট্র। ফেনীতে ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষে আহত ১০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। চুবানো ও টুস করে ফেলে দেওয়ার হুমকিতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা। নতুন মামলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। এবার পদ্মা সেতুতে চুবিয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে হত্যার হুমকি দেওয়ায় এই মামলা হয়েছে তার বিরুদ্ধে। রবিবার দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন আদালত এই মামলা দায়ের করা হয়েছে। চট্টগ্রামের ছাত্রদলের সাবেক সহসভাপতি সৌরভ পাল চট্টগ্রাম মেট্রোপলিটন আদালতের বিচারক জুয়েল দেবের আদালতে এই মামলা করেন। মামলাটি আমলে নিয়ে আদালত পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্ত করার নির্দেশ দিয়েছেন বলে জানান বাদীর আইনজীবী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০২২ সালের ১৮ মে এক অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সমালোচনা করে বলেন, খালেদা জিয়া বলেছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, ভেঙে পড়বে। এর সঙ্গে যুক্ত ছিল তার দোসররাও। তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে গিয়ে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত। ডক্টর ইউনূসকে নিয়েও সমালোচনা করেছিলেন হাসিনা। বলেছিলেন, যিনি একটি এমডি পদের জন্য পদ্মা সেতুর মতো প্রকল্পের টাকা বন্ধ করেছে, তাকেও পদ্মা নদীতে নিয়ে দুটি চুবানি দিয়ে উঠিয়ে নেওয়া উচিত। মরে যাতে না যায়, পদ্মা নদীতে চুবানি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত, তাহলে যদি এদের শিক্ষা হয়। গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর গত ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। বিমানবন্দর থেকে আওয়ামিলিগ নেতা বুদ্দিন আটক। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আলিমুদ্দিন বুদ্দিন আটক হয়েছেন। তিনি গাজীপুর আসন থেকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ডামি প্রার্থী হিসাবে ট্রাক প্রতীকে নির্বাচন করেন। আলিমুদ্দিন বুদ্দিন গাজীপুর মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও মুক্তিযোদ্ধা। রবিবার সকাল 10:30টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিনি আটক হন। জিএমপির বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহাঙ্গীর আলম কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন।
সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ৫ দিনের রিমান্ডে। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ রবিবার এ আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে রাজধানীর আদাবর থানার মামলায় শনিবার দিবাগত রাতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করে র্যাব। বিএনপি জামায়াত হেফাজতের ঐক্য চাইলেন মামুনুল হক। বিএনপি জামায়াত হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এলডিপি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চ সহ যে সকল রাজনৈতিক দল যারা নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে একসাথে ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম লড়াই করেছে, তাদের মাঝে যেন এখনই কোনো মতপার্থক্য মতভেদ তৈরি না হয়। রোববার দুপুরে ঠাকুরগাঁও পাবলিক ক্লাব মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ, আহত ও তাদের জন্য দোয়া এবং দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদ ও পতিত স্বৈর শাসকের বিচারের দাবিতে জেলা খেলাফত মজলিস আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। তিনি বলেন, শেখ হাসিনা ও তাদের দোসরদের বিরুদ্ধে চূড়ান্ত বিজয় হয়েছে, এটা ভেবে যেন আমরা কেউ তৃপ্তির ঢেকুর না তুলি। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ফেসিবাদের বিরুদ্ধে যে ঐক্য গড়ে উঠেছে তা আরও শক্তভাবে গড়ে তোলার জন্য রাজনৈতিক দল সহ গণতন্ত্রকামী সকলের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। তিনি বলেন, এত তাড়াতাড়ি শেখ হাসিনার প্রেতাত্মাদের কাছ থেকে নিজেদের নিরাপদ ভাবলে চলবে না। শেখ হাসিনার সীমান্তের অপর প্রান্তে ঘুর ঘুর করছে। শুধু সেনা সীমান্তের এই পারেও তার দোসররা বিভিন্ন জায়গায় বসে আছে। সময় সুযোগ পেলেই তারা আবার ছোবল মারবে। আওয়ামী সরকারের আমলে সংখ্যালঘু নির্যাতনের যে ঘটনাগুলো সংঘটিত হয় তার আসল রূপ হল শেখ হাসিনা ও তার সাম্প্রদায়িক অপশক্তি রাতের অন্ধকারে কালনাগিনীর মতো ছোবল মারে আর দিনের বেলা সান্ত্বনা দেয়। এটা তাদের সাজানো নাটক ছিল। আর এই নাটকের কলাকুশলীরা যদি ঘুরে দাঁড়াতে না পারে তাহলে এদেশে আর কোনোদিন সংখ্যালঘুদের নির্যাতনের ঘটনা ঘটবে না। সংখ্যালঘুদের তারা নিজ স্বার্থে যথেচ্ছ ব্যবহার করেছে এবং এ বিষয়টিতে তারা ট্রাম্প কার্ড হিসাবে মনে করত। চাঁদাবাজি দখলদারিত্ব প্রতিরোধে জামায়াত সর্বশক্তি প্রয়োগ করবে। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, যে কোনো পরিস্থিতিতে আওয়ামী দোসরদের অন্যায়, অপশাসন, চাঁদাবাজি, দখলদারিত্ব প্রতিরোধে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বশক্তি প্রয়োগ করে জনগণের পাশে থাকবে। নিউ মার্কেট থানা আমির মাওলানা মহিবুল হক ফরিদের সভাপতিত্বে শনিবার রাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিউ মার্কেট থানার উদ্যোগে স্থানীয় এক কনভেনশন হলে IT ব্যবসায়ীদের সম্মানে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এসব কথা বলেন। কোনো চাঁদাবাজ দখলদারদের ছাড় দেওয়া হবে না জানিয়ে তিনি বলেন, অতীতে যারা অন্যায়, অপশাসন, চাঁদাবাজি ও দখলদারিত্ব করেছে তাদের বিচার বাংলার মাটিতে হবেই হবে। আজ বা আগামীতে যারাই একই পথে হাঁটবে তাদের প্রতি তিনি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাংলার মানুষ আর কোনো অপশক্তিকে ছাড় দিবে না। এতদিন জামায়াতে ইসলামী দেশ সংস্কারের কথা বলেছে, এখন প্রতিটি মানুষ দেশ সংস্কারের পক্ষে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে দেশের মানুষকে ভুগতে হবে, মন্তব্য নুরুল হক নূরের। অন্তর্বর্তী সরকারের সফলতার ওপর দেশের আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক। তিনি বলেন, এই সরকার সফল হলে দেশের মানুষের জন্য ভালো হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে দেশের মানুষকে ভুগতে হবে। তাই সরকারকে সফল করার জন্য সবার সহযোগিতা করা উচিত। দেশে বেকারত্ব মহামারী নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে Bangladesh যুব অধিকার পরিষদের ৭ দফা প্রস্তাবনা শীর্ষক আলোচনা সভায় নুরুল হক একথা বলেন। রোববার দুপুরে রাজধানীর বিজয়নগর এলাকায় গণ অধিকার পরিষদের কার্যালয়ে এ সভা হয়। সভায় নুরুল হক বলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, অথচ তার দোসররা এখনও সক্রিয়। তারা গোপালগঞ্জে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে গোপালগঞ্জের হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আটক করার দাবি জানান নুরুল হক। তা না হলে সেখানকার প্রশাসনের কারো চাকরি থাকবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। অন্তর্বর্তী সরকারের সংস্কার পরিকল্পনা জানতে চায় যুক্তরাষ্ট্র। ঢাকায় সফররত মার্কিন প্রতিনিধি দল অন্তর্বর্তী সরকারের সংস্কার পরিকল্পনা সম্পর্কে জানার আগ্রহ ব্যক্ত করেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব এম জসিমউদ্দিন। রোববার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রধান রাজস্ব দপ্তরের ডেপুটি আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বে দেশটির দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু সহ আন্তঃসংস্থার ৬ সদস্যের প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। অন্যদিকে Bangladesh এর পক্ষে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব, রাজস্ব বোর্ডের চেয়ারম্যান, বাণিজ্য সচিব, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও Bangladesh ব্যাংকের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।